11 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, সূরা হুদের 3 নম্বর আয়াত বলেন, وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى। আল্লাহ তাআলা বলেন, মুমিন মুসলমানরা যখন আমার কাছে তওবা করবে, গুনাহ থেকে ফিরে আসবে, আমার কাছে ক্ষমা চাইবে, গুনাহ থেকে ফিরে আমার দিকে আসবে, প্রকৃত তওবা করবে, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা। আমি আল্লাহ ওই ব্যক্তি যতদিন দুনিয়াতে থাকবে তার আখিরি শ্বাস পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত এমন এক জীবন দিব, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, যে জীবনটা হবে সুখময়, যে জীবনটা হবে সমৃদ্ধপূর্ণ। মাতাআন হাসানা এই শব্দটা কোরআনে কারিমে, হাদিস শরীফে বিভিন্ন জায়গায় এসেছে। মাতা, মাতা বলা হয় এমন এক জিনিসকে, মাতাআন হাসানা এমন এক বস্তু, যেই বস্তু হলো দুনিয়ার মধ্যে এমন এক জীবন যে জীবনে কোনো ধরনের দুঃখ নেই, এমন এক জীবন যে জীবনের মধ্যে সুখ আর সুখ, এমন জীবন যে জীবনের মধ্যে পেরেশানি থাকবে না, রিজিকের অভাব থাকবে না, কোনো কিছুর অভাব থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, দুঃখ থাকবে না। এমন জীবন যেই জীবনে তার সব চাহিদা আল্লাহ তাআলা কুদরতিভাবে পূরণ করে দিবেন। মাতাআন হাসানা এটা শুধু টাকা না, সম্পদ না, কারণ অনেক সম্পদশালী আছে, তাদের অনেক সম্পদ আছে, কিন্তু ঘুম যে একটা নিয়ামত, তাদের ঘুম নাই। অনেক সম্পদশালী আছে, তাদের সন্তান যে একটা নিয়ামত, এই সন্তান নাই। অনেক শিক্ষিত মানুষ আছে, তার অনেক কিছুর অভাব। অনেক সম্পদশালী মানুষ আছে, তার অনেক সুখের অভাব। একটা ভালো পরিবার, সুন্দর একটা পরিবার, এটা একটা মাতা হাসানা, উত্তম উত্তম জীবিকা। এরকম করে সম্পদ থাকা, সম্মান থাকা, এই সব কিছু মাতাআন হাসানা এর অন্তর্ভুক্ত। এমন এক জীবন দিবেন যে জীবনে শুধু সম্পদ না, সম্পদ থাকবে, সুখও থাকবে, শান্তিও থাকবে, সম্মানও থাকবে। সুবহানাল্লাহ। কাকে দিবেন? যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, গুনাহ ছেড়ে দেয়, গুনাহ থেকে তওবা করে, ইস্তেগফার করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন জীবন উপকরণ রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো 1 নম্বর ফায়দা।